হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি, সুস্থ আছি। আজকে হলো মুরগির তৃতীয় ব্যাচের 4 দিন। আলহামদুলিল্লাহ জায়গা বৃদ্ধি করে দিছি, একটু দেখাও ভাইয়া। পোলট্রি খামারে একসাথে জায়গা বৃদ্ধি করলে হইব না, আস্তে আস্তে বৃদ্ধি করতে হইব। আজকে এ পর্যন্ত বৃদ্ধি করছি, কালকে পরশু দিন ভ্যাকসিন করার পরে একটু দেখাও, এই যে এদিকে বৃদ্ধি করা দিন, এদিকে বৃদ্ধি করা দিন। আজকে ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ। আজকের ভিডিওটা গুরুত্বপূর্ণ কারণ কি জানেন? আজকে ওয়েদার দেন অনেক ঠান্ডা, বৃষ্টি হইতাছে। আমি দেখেন চারপাশে পর্দা ফালাই দিছি। পর্দাটা উঠানোর কারণ হলো আপনাদেরকে একটু দেখানোর জন্য। আর মুরগির খামার অতিরিক্ত বৃদ্ধি করলে মুরগি ছোট বড় হয়ে যায়, কেউ খাবার বেশি খায়, কোনোটা খাবার কম খায়। আবার যদি জায়গা চাপা হয়ে যায় তখন প্রতিবন্ধী হয়ে যায়, লড়তে পারে না। তাই সবসময় আপনাদের মাথায় একটাই থাকবো, যত দিন যাবে আস্তে আস্তে বৃদ্ধি করবেন, আবার একসাথে ছাইরাও দিবেন না। আর আজকে সকালবেলা দিছি হলো বঙ্গবেট আর শেফা। শেফাটা আজকের দিন চলবো, কালকের দিনও চলবো, কারণ কি ওয়েদার খুব ঠান্ডা। আর আমার বুডিংটা আমি বলছিলাম 2 দিন, সর্বোচ্চ 3 দিন, আজকে 4 দিন, আজকেও বুডিং রাখছি। আর আরেকদিন হয়তো ওয়েদার যদি ঠান্ডা থাকে আরেকদিন বুডিং রাখবো, এরপর আমি ছাইরা দিব। আলহামদুলিল্লাহ সবাই আমার খামারের জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন, আমি সবার জন্য দোয়া করি। যে যা কাজ করেন আল্লাহ তাআলা সবাইকে বারাকা দান করুক। আর আজকে দুপুরে দিম হইলো টিএফ গোল্ড, আর রাইতে দিম হইলো আবার শেফা বঙ্গবেট। কালকে যদি থাকে কালকে শেফাটা দিমু, সর্বোচ্চ কালকে দিমু, এরপরে দিমু না। আর পরশু দিন আমি ভ্যাকসিন করবো, ভ্যাকসিনের ভিডিওটা সম্পূর্ণ কন্টিনিউ করবেন। আর আমি পরশু দিন ভ্যাকসিন করবো, আর ভ্যাকসিন যেদিনকে দিবেন রাতে, আর প্রসেসিংটা পুরো ভিডিওতে আমি দেখাবো ইনশাল্লাহ। আর ভ্যাকসিন যেদিনকে দিবেন এর আগের দিন সারাদিন সাদা পানি দিবেন, কোনো ওষুধ দিবেন না। আর ভ্যাকসিন করার পর আপনারা আমি বইলা দিব কখন কোন টাইমে ভিটামিনটা খাওয়াইবেন। ওটা মুরগির যখন মনে করেন ভ্যাকসিন দেওয়া হয় ওদের ভিতরে একটা ধবল যায়, তাই ভিটামিন খাওয়াইতে হবে, জিঙ্ক খাওয়াইতে হবে। আমি বইলা দিব, সবাই আমার ভিডিওটা কন্টিনিউ করবেন। আর বিশেষ করে এই মেঘলা বৃষ্টির দিনে আপনারা এই যে কাঠের গুঁড়াটা বা ধানের তুষ যাই দেন, এটা সবসময় ঝরঝর রাখার চেষ্টা করবেন, কারণ কি এখান থেকে মুরগির বিভিন্ন রোগ বালাই সৃষ্টি হয়। দেখেন আলহামদুলিল্লাহ আমার মুরগি কত সুন্দর ঝরঝরা আছে, আর আমার কাঠের গুঁড়ো ঝরঝরা আছে। এই যে আমি এদিক দিয়ে শুকাইতে দিছি, এদিকে শুকাইতে দিছি, একটু দেখাও, এভাবে শুকাইবেন, কারণ কি কাঠের গুঁড়াটা যখন মিল থেকে আসে তখন ভিজা থাকে, তাই শুকায় নেবেন আস্তে আস্তে। আলহামদুলিল্লাহ সবকটা মুরগি সুস্থ আছে। মুরগি খামার আসলে আমার ভাল লাগে। আজকে সকাল সকাল ভিডিওটা দিলাম, ওয়েদার ঠান্ডা, চিন্তা করলাম প্রত্যেকদিন রাতে ভিডিও করি, তো আজকে সকাল সকাল ভিডিওটা করলাম। আর বিশেষ করে এই যে বঙ্গবেটটা, ওয়েদার ঠান্ডা বা অনেক গরমে বঙ্গবেটটা কিন্তু খামারের জন্য খুব গুরুত্বপূর্ণ একটা ওষুধ। হয়তো বা আপনারা ব্যবহার করে দেখতে পারেন, যে কোনো মুরগি, দেশি হোক আর হলো farm হোক আর সোনালি হোক মিশরি হোক, যা পালেন আপনি, বঙ্গবেটটা রাখার চেষ্টা করবেন। খুব গুরুত্বপূর্ণ একটা ওষুধ, আমার খুব উপকার আসে, মুরগির জন্য খুব উপকার।
প্রিয় প্রান্তিক খামারি ভাই বোনেরা, আমার ভিডিওটা ভালো লাগে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আজকে ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।